বন্ধুরা, এখানে ইলিশ মাছ নেওয়া হয়েছে পাতুরির জন্য। আর ম্যারিনেশনের জন্য সর্ষে বাটা, পোস্ত বাটা, নারকেল বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। তারপরে গরম কড়াইয়ে তেল দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেওয়া হলো। তারপরে ভাপানো কলা পাতাটাকে মধ্যে ইলিশ মাছ ম্যারিনেট করে রাখা হয়েছিল, সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপরে কলা পাতাটাকে সুন্দরভাবে বেঁধে নেব। সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখো, এরপরে কলা পাতা বেঁধে নেওয়া হয়েছে। তারপরে গরম কড়াইয়ে আরেকটু ভাপানো কলা পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ওই মাছ সমেত কলা পাতাটা দিয়ে দেওয়া হলো। যে মশলাগুলো ছিল সেগুলোও ঢেলে দেওয়া হলো। তারপরে সুন্দর করে ঝালের জন্য একটু আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এরপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে 15 মিনিট রাখা হলো। দেখো, আমাদের পাতুরি রেডি। এবার পাতুরিটা খোলার পালা। ওয়াও, কি সুন্দর লাগছে না? ব্যাস, আমাদের পাতুরি রেডি। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ।